অনলি সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। যেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ছত্রিশ হাজার টাকা হলেই পিক্সেল সেভেন প্রো পেয়ে যাচ্ছে। একটু ক্যামেরাটা দেখা দিলে বুঝতে পারবেন। এই যে আমার ব্যাক ক্যামেরা দিয়ে আমায় দেখাচ্ছে, এই যে ব্যাক ক্যামেরাটা খুবই অস্থির, একবারে ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম স্মার্ট এন্ড বেস্ট পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশন কোথায়? আমার শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number সতেরো, দোকান নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। আজকে যে সামনে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম একবারে পিক্সেলের হট কিছু প্রোডাক্ট, মানে পিক্সেল লাভারদের জন্য পিক্সেল প্রোডাক্ট নিয়ে আসলাম, মানে আমাদের ফ্ল্যাগশিপ কাস্টমার জন্য ফ্ল্যাগশিপ ফোন বলা যায়। তো পিক্সেল সেভেন প্রো আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো সেভেন প্রো। এর প্রাইস দিচ্ছি কত টাকা? এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। ওভারঅল ক্যামেরার জন্য বেস্ট একটি প্রোডাক্ট, যারা গেমিং এর জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট, কিন্তু ক্যামেরার জন্য আরো বেস্ট ভাই। তো এটার প্রাইস দিচ্ছি কত টাকা? আমরা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকায় আপনি পিক্সেল সেভেন প্রো পেয়ে যাচ্ছেন। তারপর দেখো ভাই Pixel eight pro, eight pro মানে এটা তো আরো ভালো, এটা আরো ভালো। এটার থেকে এটা প্রায় আপনার র্যাম রোম হচ্ছে আপনার বারো জিবি র্যাম, আপনার একশো আঠাইশ জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা প্রাইস দিচ্ছে কত টাকা? এটা প্রাইস দিচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি পিক্সেল এইট প্রো, মানে ফ্ল্যাগশিপ ফোন একবারে পিক্সেলের। আর ভাই এটা কি জানেন, এটা নাইন প্রো, এই যে পিক্সেল নাইন প্রো, এটা বর্তমান বাজারে পিক্সেল সব থেকে হাই কনফিগারেশন এবং ক্যামেরার জন্য বেস্ট, বলার মতো কিছু ভাষা নাই এটা যে বলবো এটা এত ভালো, এটা বলে মার্কেটিং করার কিছু নাই। আপনি চাইলে অনলাইনে সার্চ দিয়ে আপনি এটা সকল ডিটেলস জেনে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি কত টাকা আমরা? এটা প্রায় এটা ষোলো জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ। কি ভাই ভুল বলতেছি না? এরকম না, ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস দিচ্ছি আমরা তিরানব্বই হাজার টাকা। সবগুলো প্রোডাক্টে আমাদের ইউএস ভেরিয়েশন, ইউএস ভেরিয়েশন তিরানব্বই হাজার টাকা। এটা হলো আপনার Pixel nine pro, Pixel nine pro একদম ফ্ল্যাগশিপ। আর এখান থেকে সবচেয়ে বড় একটা জিনিস কি, আমাদের এখানে এক্সচেঞ্জ সুবিধা আছে। এক্সচেঞ্জ কিরকম সুবিধা? আপনার হাতে যেরকম পুরানো ফোন, যেমন ভাই এই যে পিক্সেলের ফোন, মানে একটা বড় ভাই আমাদের কাছে পিক্সেল সেভেন প্রো দিয়ে একবারে ফ্রেশ কন্ডিশন একটি ফোন পিক্সেল সেভেন প্রো দিয়ে আমাদের থেকে নাইন প্রো নিয়ে গিয়েছে এক্সচেঞ্জ করে। যে চাচ্ছেন এই যে পিক্সেল সেভেন প্রো যেটা ইউজ, মানে আপনার ইউজ করা ডিভাইসটা এটা নিতে চাচ্ছেন, এটাও আমাদের কাছে আছে। মানে একটা ডিভাইস, শুধুমাত্র একটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল। এটা হলো আপনার বারো জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ। এটা প্রাইস দিচ্ছি কত টাকা? একবারে ফ্রেশ কন্ডিশন একটি ফোন। একটু ক্যামেরাটা দেখা দিলে বুঝতে পারবেন। এই যে আমার ব্যাক ক্যামেরা দিয়ে আমায় দেখাচ্ছে, এই যে ব্যাক ক্যামেরাটা খুবই অস্থির, একবারে ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য এটা রাখবো আমরা অনলি সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। যেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ছত্রিশ হাজার টাকা হলেই পিক্সেল সেভেন প্রো পেয়ে যাচ্ছেন অনলি ডিভাইস। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ঢাকার বাইরে আছেন এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নেবেন, চাচ্ছেন ইএমআই করবেন, সব ধরনের ফ্যাসিলিটিস আমরা আপনাদের জন্য রেখে দিয়েছি। হাতের পুরনো ফোনটি দিয়ে চাইলে নতুন ফোন নিতে পারবেন, বা পিক্সেল এইট প্রো নিয়েছেন আবার পাঁচ দিন দশ দিন হয়েছে, চাচ্ছেন আপনি নাইন প্রো নেবেন, আমার ওইটা ভালো লাগতেছে না, চাইলে ওই সিস্টেম না আপনাদের জন্য আমরা রেখে দিয়েছি। আমাদের শপের লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number সতেরো, দোকান নাম হচ্ছে স্মার্ট ইনভেস্ট। শুধু যে পিক্সেলই আছে এরকম না, আমাদের এখানে সকল ধরনের ডিভাইস আছে। আপনি ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ সকল ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল। যা চাচ্ছেন দশের ভিতরে কোনো ফোন নেবেন, সেই ক্ষেত্রে দশের ভিতরে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যা চাচ্ছেন আপনি কি ইউজ ফোন নেবেন, ইউজ ফোন আমাদের কাছে আছে সীমিত প্রোডাক্ট, যেমন পিক্সেল সেভেন প্রো আমাদের সীমিত প্রোডাক্ট। যারা চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আপনি কুরিয়ার নেবেন, কুরিয়ার নিতে পারবেন। চাইলে দোকানে এসে দেখে শুনে সুন্দর মতো ক্যামেরাটা ক্যামেরা দেখে ফোনটা আপনারা চাইলে নিতে পারবেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট থেকে। আচ্ছা, আরেকটি কথা তো বলতে ভুলেই গিয়েছি, মানে পিক্সেলে যে চার্জার চাচ্ছেন একবার অথেন্টিক চার্জার, মানে আপনি পিক্সেলে যদি চার্জার এক ফোনের চার্জার দিয়ে যদি আরেক ফোনের চার্জ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি হেলথ বা আপনি বলেন ব্যাটারি একবারে মানে পারফরমেন্সটা আগের মতো থাকে না। এই জন্য আপনার পিক্সেলের জন্য অথেন্টিক চার্জারও আমরা আপনাদের জন্য রেখে দিয়েছি। তো এই চার্জারগুলো শুধু এই ফোনের না, আপনি Pixel nine pro, seven pro, eight pro যেটাই নেন সবগুলো চার্জারই আমরা রেখে দিয়েছি। আঠারো ওয়াট, আঠারো ওয়াট এবং আপনার তিরিশ ওয়াটের যে চার্জার, সবগুলো চার্জারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের নাম্বারে ফোন দিলেই চার্জারের প্রাইসটা আমরা বলে দিব। অনলাইনে আমাদের সব জায়গায় আপনি পেয়ে যাবেন, যেরকম কিরকম আমাদের এখানে চাইলে ইউটিউব চ্যানেলে সার্চ দিলে আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট লিখে আপনি পেয়ে যাবেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট পেজ। তার পাশাপাশি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও আমাদের এখানে সার্চ দিলে চলে আসবে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর টিকটক পেজ আছে, আমাদের টিকটক পেজও আছে। মানে সকল ধরনের সিস্টেমে আমাদের এখানে অ্যাভেলেবেল। আর যা চাচ্ছেন আপনারা এই ভালো ভালো প্রোডাক্ট নেবেন, অবভিয়াসলি স্মার্ট অ্যান্ড বেস্টে আসতে হবে। আমাদের শপের লোকেশনটা Jamuna Future Park, level four, block D, shop number সতেরো, দোকান নাম হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট।